ডাক্তার দেখিয়ে বাড়ি ফেরার পথে পথদুর্ঘটনায় মৃত্যু 9 মাসের শিশুকন্যার। মঙ্গলবার দুপুরে মর্মান্তিক ঘটনা ঘটে মালদহের চাঁচলের খরবা স্ট্যান্ডে। শিশুকন্যার মৃতদেহটি উদ্ধার করে ময়না তদন্তের জন্য মালদা মেডিকেল কলেজ ও হাসপাতালে পাঠিয়েছে পুলিশ। ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায়।
পুলিশ ও স্থানীয় সূত্রে জানা গিয়েছে, মৃত শিশু কন্যাটির নাম আনিসা পারভিন, বয়স 9 মাস। আজ সকালে শিশুকন্যাটির মা সাগরী খাতুন শিশুকন্যাটিকে চাঁচলে নিয়ে আসেন ডাক্তারের কাছে। ডাক্তার দেখিয়ে অটোয় করে বাড়ি ফিরছিলেন। ঠিক চাঁচল আশাপুর রাজ্য সড়কের খরবা স্ট্যান্ডে একটি স্কুল পড়ুয়াকে বাঁচাতে গিয়ে সেখানে অটোটি উল্টে যায়। এরপরেই দুর্ঘটনাস্থলে মৃত্যু হয় ওই শিশুকন্যাটির। ওই শিশুকন্যার মৃত্যুতে কান্নায় ভেঙে পড়েছেন মৃতের পরিবার থেকে শুরু করে প্রতিবেশীরা। Bureau report, Extv Bangla.
Chanchal থেকে গাড়িটা আশাপুরে যাচ্ছিল। এবার স্কুল ছুটি হওয়ার পর একটা বাচ্চা ক্রসিং করতে যায়, ক্রসিং করতে গিয়ে বাচ্চাটিকে বাঁচাতে গিয়ে গাড়িটা ব্রেক করে, গাড়ি তখন পাল্টি হয়ে যায়।
আচ্ছা, যেটা বাচ্চা যাচ্ছিল, ও কি নিয়ে যাচ্ছিল?
ও সাইকেল নিয়ে যাচ্ছিল।
আচ্ছা, বলছি যে এটা কোথায় হয়েছিল?
এটা আশাপুরে, মানে আশাপুর থেকে মার্কেটে ঢুকতে একটু সামনে।
যে মারা গেল তার বয়স কত?
9 মাস।
9 মাস। কি জন্য এসেছিল চাঁচলে?
চাঁচলে এসেছিল ডাক্তার দেখাতে।
তারপরে এইভাবে?
তারপরে এই ঘটনাটি ঘটে।
কোথাও কি দোষ রয়েছে ট্রাফিক ব্যবস্থার বা কিছু?
না, ওখানে কোনো ট্রাফিক ব্যবস্থা নাই। হ্যাঁ, খরবাই আছে, মানে খরবা স্ট্যান্ড থেকে পেরিয়ে এটা আশাপুরে যাওয়ার পথে কোনো ট্রাফিক নাই।
খরবা স্ট্যান্ড পার করলে কোনো
কোনো ট্রাফিকের ব্যবস্থা নাই।
গ্রিল আছে? গ্রিল?
না, গ্রিল নাই।
কোনো ব্যারিয়ার নেই?
না, কোথাও নাই।
কি চাইছেন আপনারা?
আমরা চাইছি যে ওখানে ব্যারিয়ার হলে ভালো হতো।
আপনার নাম?
মুস্তাফিজুর রহমান।